আজ থেকে এক দু বছর আগে অবধি ওয়ার্ল্ড ওয়াইড যে কটা SHARE MARKET রয়েছে তার মধ্যে ইন্ডিয়ান SHARE MARKET কিন্তু সবথেকে ভালো SHARE MARKET ছিল এবং সেখানে শুধুমাত্র ইন্ডিয়ানরা নয়, এফআইআই এবং বিভিন্ন দেশের ইনভেস্টাররা কিন্তু আমাদের ভারতীয় বাজারে এসে কিন্তু ইনভেস্ট করেছিল। কিন্তু রিসেন্ট টাইমে লাস্ট পাঁচ ছ মাস ধরে যে ড্রপটা আমরা দেখতে পাচ্ছি, সেই ড্রপটার কারণে যদি কোনো SHARE MARKET সব থেকে খারাপ পজিশনে থাকে সেটা কিন্তু আমাদের ইন্ডিয়ান SHARE MARKET. এবার বিষয়টা হচ্ছে আজকের যে লেভেলের বাউন্স ব্যাকটা SHARE MARKET আমাদেরকে দিয়েছে, সেই বাউন্স ব্যাকটা এবং এই যে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করেছে, সেইটা যে প্রচণ্ড খুশির খবর তা কিন্তু আমি বলবো না। এই রকম গ্রিন ক্যান্ডেল কিন্তু এর আগেও কিন্তু সৃষ্টি হয়েছে। এই রকম গ্রিন ক্যান্ডেল সৃষ্টি হওয়ার পরেও কিন্তু মার্কেট পড়েছে। তো তাই সবাইকে বলবো সতর্ক থাকুন, ভালো করে রিসার্চ ওয়ার্ক করুন, ওয়ার্ল্ড ওয়াইড কী হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প কি কার উপরে কি ট্যারিফ বসাচ্ছে এবং আমাদের রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কী সিদ্ধান্ত নিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে গ্লোবাল ইকোনমির কী অবস্থা রয়েছে, এই সব কিছু উপরে কিন্তু ডিপেন্ড করছে আমাদের SHARE MARKET. তো সেই সমস্ত কিছু কিন্তু আমাদেরকে ভালো করে রিসার্চ ওয়ার্ক করে তারপরেই কিন্তু ইনভেস্টমেন্ট প্ল্যানিংটা কিন্তু করতে হবে। সো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো আজকের যে মার্কেট একটা বিরাট বড় বাউন্স ব্যাক করেছে, সেটা সত্যি বলতে আনএক্সপেক্টেড, আমরা আশাই করিনি এবং আমরা হয়তো আশা করছিলাম যে হয়তো মার্কেট আরও পড়বে এবং বাইশ হাজার পয়েন্টের আশেপাশে যে মার্কেট কন্টিনিউয়াসলি ঘোরাফেরা করছে এবং জাস্ট ফেব্রুয়ারি মাসের এন্ডে যে ম্যাসিভ একটা ড্রপ আমরা দেখতে পেয়েছিলাম, নিফটি ফিফটি একটা ম্যাসিভ ড্রপ কিন্তু মানে হয়েছিল, সেই ড্রপটার পরে এই লেভেলের একটা বাউন্স ব্যাক যে হবে সেটা আমরা আশাই কিন্তু করতে পারিনি। বাট স্টিল আজকের বাউন্স ব্যাকটা একটা হয়েছে এবং মার্কেট বহুদিন পর একটা প্রচণ্ড ভালো পজিটিভ ফিডব্যাক কিন্তু দেখিয়েছে, একটা গ্রিন ক্যান্ডেল কিন্তু তৈরি হয়েছে এবং একটা আশার আলো কিন্তু সৃষ্টি হয়েছে। তো আজকের কি সিনারিও রয়েছে ফিফথ অফ মার্চ দু হাজার পঁচিশ, তো এফআইআই কিন্তু আজকে বাই করেছে প্রায় বারো হাজার পঁয়তাল্লিশ কোটি টাকা, সেখানে কিন্তু সেল করেছে প্রায় চোদ্দো হাজার নশো চল্লিশ কোটি টাকা।
মানে এটা একটা পজিটিভ দিক যে এফআইআই এর সেল করা যে রেশিওটা, এটা কিন্তু কোথাও গিয়ে একটু কমেছে, একটু কিন্তু কমেছে। যে যে হারে সেল করছিল সেই হারে বাই করছিল না, বাট এখন আমরা এটা দেখতে পাচ্ছি এফআইআই কিন্তু যে পরিমাণ সেল করছে প্রায় তার কাছাকাছি কিন্তু বাই করছে। সেখানে ডিআইআই কিন্তু প্রায় পনেরো হাজার কোটি টাকা প্লাস কিন্তু বাই করেছে এবং এগারো হাজার ছশো সাতানব্বই কোটি টাকা কিন্তু মোটামুটি সেল করেছে কোথাও গিয়ে। তো সেক্ষেত্রে ডিআইআই কিন্তু কন্টিনিউয়াসলি বাই করছে, যারা ডোমেস্টিক ইনভেস্টার রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু মোটামুটি বাই করছে এবং মার্কেটকে একটা রিজনেবল জায়গায় দাঁড় করানোর কিন্তু চেষ্টা হচ্ছে। এবং এবং আজকের বা কোথাও গিয়ে নিফটি ফিফটি প্রায় one point one five percent কিন্তু রিটার্ন দিয়েছে এবং প্রায় বাইশ হাজার তিনশো সাঁইত্রিশ পয়েন্টে কিন্তু গিয়ে শেষ হয়েছে এবং দুশো চুয়ান্ন পয়েন্টস কিন্তু বেড়েছে, দুশো চুয়ান্ন পয়েন্ট সিক্স ফাইভ, যেটা প্রচণ্ড কিন্তু ভালো কোথাও গিয়ে আমি বলবো। দ্বিতীয়ত সেন্সেক্সের কথায় যদি আসি তাহলে কিন্তু সেন্সেক্স কিন্তু প্রায় one point zero one percent কিন্তু রিটার্ন দিয়েছে এবং প্রায় সাতশো চল্লিশ পয়েন্ট থ্রি জিরো পয়েন্টস কিন্তু মোটামুটি বেড়েছে আজকের এবং কোথাও গিয়ে তিয়াত্তর হাজার সাতশো তিরিশ পয়েন্টে কিন্তু গিয়ে শেষ হয়েছে। সেই সেপ্টেম্বর মাসে যে এইটি সিক্স থাউজেন্ডে গিয়ে জাস্ট সেন্সেক্স পৌঁছে গেছিলো, সেখান থেকে প্রায় তেরো হাজার পয়েন্টসের কাছাকাছি যে পড়েছে, তার তুলনায় আজকের যে ফিডব্যাকটা আমরা পেয়েছি সেন্সেক্সের কাছ থেকে সেটাও কোথাও গিয়ে ভালো একটা পজিটিভ সাইন আমি বলবো। এবং ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও কিন্তু সেম সিনারিও আমরা কিন্তু দেখতে পাচ্ছি, কোথাও গিয়ে একটা পজিটিভ রিটার্ন এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য যে পিএসইউ সেক্টরসগুলো রয়েছে, অয়েল মানে অয়েল গ্যাস যে সেক্টরগুলো রয়েছে, সেই সেক্টরগুলোও কিন্তু আজকের ভালো রকমের একটা কিন্তু তেজি বা র্যালি কিন্তু দেখাচ্ছে, মানে দেখিয়েছি অ্যাটলিস্ট আমি বলবো। তো এই যে সিনারিওটা আমরা দেখতে পেলাম শেয়ার মার্কেটে আজকের, সেটা অবশ্যই ভালো একটা দিক এবং আমরা প্রত্যেকে চাই যে মার্কেট এইভাবে পজিটিভ থাকুক, যেভাবে আমরা নেগেটিভ দেখে এসেছি এতদিন ধরে এতদিন ধরে। তো এই বিষয়টা হয়তো খুব মানে বর্তমানে ভালো একটা সাইন, কিন্তু তাছাড়া আমি কিন্তু বলবো যে এই র্যালিটা কি কন্টিনিউ হবে নাকি এই র্যালিটার মাঝখানে আমরা আরও একটা ড্রপ দেখতে পাবো? তো ইতিহাস কিন্তু কথা বলছে এবং যখনই এইরকম কন্টিনিউয়াসলি মার্কেট কারেকশনস হয় তখনই কিন্তু এটা আমরা দেখেছি এর আগে যে মার্কেট হালকা একটুখানি বাউন্স ব্যাক করে, তারপরে আবার কিন্তু পড়ে এবং একই স্ট্রেট লাইনে যে পড়ে তা কিন্তু নয়, বা স্ট্রেট লাইনে যে মার্কেট র্যালি দেয় তা কিন্তু নয়। Market up down up down করতে করতে কিন্তু পড়ে এবং র্যালিও কিন্তু সেই একই ভাবে কিন্তু দেয় কোথাও গিয়ে। তো খুব একটা পসিবিলিটি আছে, আমি এখনও কিন্তু সতর্ক করছি যে মার্কেট দু হাজার মানে নিফটি ফিফটি কথা আমি কিন্তু বলছি যে একুশ হাজার আটশো পয়েন্টে যাওয়ার এখনও পসিবিলিটি কিন্তু রয়েছে। এবং একুশ হাজার আটশো কেন আমি বলবো, একুশ হাজার পাঁচশো পয়েন্ট অবধি যাওয়ার কিন্তু অনেকটা কিন্তু পসিবিলিটি রয়েছে। সেই জন্য সবাইকে বলবো যে একটু সতর্ক থাকতে, সতর্ক থেকে কাজকর্মগুলো করতে। এবং এখন যে আমরা সব ইনভেস্টমেন্ট সব জমানো টাকা লাগিয়ে দেবো তা কিন্তু নয়, আপনার টাকা আপনি ভালো বুঝবেন। আমি কোনো রকম কিন্তু সেবির রেজিস্টার্ড নই, আমি হিস্টোরিক্যাল ডেটা নিয়ে কিন্তু মোটামুটি কথা বলার চেষ্টা করি। আপনাদের অবশ্যই বলবো যে কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু ইনভেস্টমেন্টগুলো করবেন। এবং this video is only only for educational purpose. তো ভিডিওর মধ্যে এবারে আসা যাক। এবারে যদি একটুখানি কথা বলি যে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে, তো মিউচুয়াল ফান্ড আর স্টক মার্কেট একটার সঙ্গে একটা তো কানেক্টেড। তো সেই জায়গাতে কোথাও গিয়ে আমার মনে হয় যে আজকের মিউচুয়াল ফান্ড ইনভেস্টাররা কিন্তু কোথাও গিয়ে একটু হাসির মুখ দেখতে পাচ্ছে। তো যারা বিশেষ করে লং টার্মে ইনভেস্টমেন্ট করার প্ল্যানিংয়ে রয়েছে, অ্যাটলিস্ট দশ বছর পনেরো বছর, তাদের ক্ষেত্রে তো এই ডাউনফল কোনো গুলো কোনো ব্যাপারই নয়। তারা আমরা এর থেকেও বড় কিন্তু ডাউনফল দেখেছি বা কারেকশনস দেখেছি, যেটা কোথাও গিয়ে কিন্তু দু হাজার কুড়ি সালে দু হাজার ষোলোতে কিন্তু হয়েছিল। তো এইরকম ডাউনফল আসতেই থাকবে, বাট আমাদেরকে কিন্তু এসআইপিটাকে সিস্টেমেটিক ওয়েতে কিন্তু ইনভেস্টমেন্ট করে যেতে হবে মার্কেটে। তা না হলে যারা শর্ট টার্মে ইনভেস্টমেন্ট করার চিন্তা ভাবনা নিয়ে এসেছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব চাপের বিষয়। সো দেখে শুনে রিসার্চ ওয়ার্ক করে ভালোভাবে কিন্তু ইনভেস্টমেন্টটা করুন এবং অবশ্যই ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু ইনভেস্টমেন্টগুলো করবেন। এবং আমি আরও একবার বলছি, সতর্ক থাকুন। গ্লোবাল মার্কেটে কি হচ্ছে, আমাদের ট্রাম্প সাহেব কি ট্যারিফ বসাচ্ছে নাকি বসাচ্ছে না, এই সব কিছুর উপরেই কিন্তু আমাদের শেয়ার মার্কেট ডিপেন্ড করছে। যেহেতু আমেরিকার মার্কেট অনেকটাই গ্লোবাল মার্কেটের উপর ইম্প্যাক্ট ফেলে। তো তো সেই বিষয়টা তাই আমাদের মনে হয় যে একটু সতর্ক থাকা উচিত। এবং ইন্ডিয়ার উপরে রেসিপ্রোকাল ট্যারিফ সেইটা বসানো হচ্ছে কিনা বা বসাচ্ছে কিনা, এটাও কিন্তু আমাদের মার্কেটের উপর একটা ইম্প্যাক্ট ফেলতে পারে। দেখা যাক কি হয়। আপনাদের কি মতামত এই শেয়ার মার্কেটের এই বাউন্স ব্যাকটাকে কেন্দ্র করে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট, মিউচুয়াল ফান্ডস সংক্রান্ত আরও অনেক ইনফরমেটিভ এবং এক্সক্লুসিভ ভিডিওস নিয়ে। টিল then tata. আমি আরও একবার বলবো, সতর্ক থাকুন এবং ভালো করে রিসার্চ ওয়ার্ক করে আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট করুন, সেটা স্টকস বাইয়ের ক্ষেত্রে বা শেয়ার মার্কেটের ক্ষেত্রে হোক না কেন বা মিউচুয়াল ফান্ডসের ক্ষেত্রে হোক না কেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।